নমস্কার বন্ধুরা, Home maker Tanima Adhikari চ্যানেলে সবাইকে welcome জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। এখানে দেখো মিক্সড সবজি করছি। তো উঠেছে, উঠে জামা কাপড় ছেড়ে ধূপ টুপ দেখিয়ে ঠাকুরের কাছে তারপরে ব্লগটা শুরু করলাম। তো দেখো এই যে হ্যাঁ, এখানে মিক্সড সবজি করছি, চিংড়ি মাছ দিয়ে, আলু দিয়ে, রাঙালু দিয়ে, বিনস দিয়ে মিক্সড সবজি। আর এদিকে ভাত তো সোনাইকে একটু ভাত দিয়েছি। সোনাই আগের দিন না তেমন কিছু খায়নি রাতে, তো ওই জন্য সকালে দুটো বিস্কিট খেয়েছিল, দুটো না একটা বিস্কিট জল খেয়েছিল, এখন একটু ভাত দিয়ে দিয়েছি। ঠাকুর ঘরটা মুছে নিয়েছি, মুছে ধূপবাতি জ্বেলে দিয়েছি। আর এখানে দেখো চলো সোনাই খাচ্ছে, দেখিয়ে নি। তো সোনাইকে এই যে দেখো আলু সেদ্ধ ভাত দিয়েছি আর একটু চিংড়ি ভাজা দিয়েছি। তো সোনাই এখন খাচ্ছে, সোনাই খেয়ে নিক, তারপরে হাজব্যান্ড আবার হাজব্যান্ডকে খেতে দেবো। হাজব্যান্ড অফিসের উদ্দেশ্যে রওনা হবে, আটটা বাজে এখন। হাজব্যান্ডকে এদিকে দিয়ে দিয়েছি রুটি, খেজুর আর কলা আর হচ্ছে লাড্ডু। লাড্ডুটা ওই যে দেখো লাড্ডু একটু খেয়ে নিয়েছে হাজব্যান্ড, আর বাকিটা কারণ আমি একটু লেট করে হাজব্যান্ডের কাছে নিয়ে এলাম। আর এখানে দেখো সোনাইয়েরও খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এটা বেশ কিছুক্ষণ পরে সোনাই তখন খাচ্ছে দেখলে, তারপরে ও একা হাতেই খেয়েছে, যেহেতু আমি সকালে রান্না বান্নাতে ব্যস্ত ছিলাম। তো সোনাই ওদিকে খেয়ে দিয়ে নিয়ে তারপরে পড়তে বসলো। তো এই যে কটা কাজ ফাজ দিলাম, আর আমিও টুকটাক কিছু কাজকর্ম করে নিয়েছি। সোনাই খেলছিল, সমস্ত খেলনা টেলনা গুছিয়ে নিয়েছে।
তো ছাদে এসেছি, জামা কাপড়গুলো কেচে এনেছি, মিলে দেবো একেবারে। ঠিক আছে চলো, সকালে কিছু মিলে দিয়ে গেছি, দেখো এই যে দেখছো তো। চলো।
দেখো সকালে কিছু শীতের পোশাক আশাক যেগুলো তুলবো টুলবো ভেবেছিলাম আর কি, সেগুলো মিলে দিয়েছি। আর আগের দিন তো তোমার তোমরা ব্লগে দেখেছো যে সব কিছু পরিষ্কার টরিষ্কার করছিলাম, আর তো সেখানেও কিছু কিছু জিনিস ছিল, মানে কি বলতো ওই বইপত্রের সঙ্গে টুকটাক সোনার মোজা রুমাল এই সেই রাখা ছিল, তো সেগুলো একেবারে ধুয়ে টুয়ে মিলে দিলাম। আর সকালবেলায় যে হাজব্যান্ডের এই মানে এই সোয়েটার, তারপরে কিছু কিছু জামা কাপড় সেগুলো সব কিছু ধুয়ে দিয়েছিলাম। আর এখন মানে যেহেতু গরম পড়ছে, শীতের পোশাক তো তোলা হচ্ছে, তো সোনার গরমের যে জামা কাপড়গুলো পরবে সোনাই সেগুলো সমস্ত কিছু বার করলাম। কেচে তোলা ছিল, কিন্তু যতই হোক বেশ কিছু মাস তো মানে শীতটা ছিল, ধরো প্রায় এক দেড় মাস তো ছিলই, তো সেই জন্য আর কি সেইগুলো আবার সব বার করেছি, কেচে কুচে নিচ্ছি না তো বাচ্চা মানুষ তো ওদের দিকে একটু বেশি কেয়ার করতে হয়। আর যে কোনো জিনিস যখন তোলা থাকে তারপরে বের করে যখন পরা হয় না, আমার মনে হয় একটু কেচে ধুয়ে নিলেই ভালো হয়। তো বাচ্চাদের স্কিন যেহেতু বেশি সেন্সিটিভ, তো ওদের ক্ষেত্রে তো আরোই আরোই ধুয়ে কেচে পরানো মানে উচিত বলে আমার মনে হয়। আর আমি পড়াই শোনাই কীরকমভাবে, দেখো এই যে কেচে ধুয়ে নিলাম, যেহেতু এগুলো রাখা ছিল অনেক দিনই পরা পরেনি আর কি, তো সেইগুলো শোনাই সমস্ত গরমের জামা তো অনেক কটা, প্রায় দশ বারোটা গরমের জামা, তার মধ্যে কিছু জামা আছে যেগুলো ডোনার জামা, যেগুলো সোনাইকে দিয়েছে আর কি, সোনাই পরে তো ডোনার জামা, তো এরকম আর কি সব কিছু মিলিয়ে মিশিয়ে সোনাইয়েরও কিছু আছে, ডোনাইয়েরও কয়েক ডোনারও কয়েকটা জামা আছে, হ্যাঁ তো সেগুলো সোনাই পরে। হ্যাঁ তো এরকম করে সমস্ত জামা টামাগুলো কেচে ধুয়ে নিলাম। আর কিছু কিছু জামা বাদ দিয়ে দেবো আর কি, সোনাই ছোটো হয়ে গেছে সেগুলোও কেচে কুচে নিচ্ছি, নিয়ে একেবারে অ্যাটাচিতে তুলে রাখবো। এই যে দেখো এই গ্রিন কালারের বা স্যান্ডো গেঞ্জি, তারপরে এর আগে যে গেঞ্জিটা মানে করলাম, হ্যাঁ তো মানে মিললাম সেটা।
সোনাই এখন এই যে গান করছে আর আমি ঘরদোর পরিষ্কার করছি। ডাস্টিং টাস্টিং হলো, এবার মপিংটা করবো আর কি। আর সোনাই গান করছে শুনতে পাচ্ছ। আর ভাত বসালাম, একটু ভাত কম পড়েছে তো ভাতটা একটু বসালাম। ভাতটা হোক ততক্ষণ, ততক্ষণে সোনাইকে স্নান করিয়ে ভাত টাতগুলো খাওয়াবো। চলো, রোজ রোজ একটা করে অ্যাটাচি বার করছি বা ট্রলি বার করছি ওপর থেকে, আর একটা করে তুলে রাখছি সব ভরে ভরে, বুঝেছো তো। আর এই ঘরে লেপটা তুলে দিয়েছি, এই ঘরে লেপটা তুলে নিলাম।
সত্যি কথা বলতে ছোট মানুষদের কাছ থেকে না কিছুই আশা করি না যে ও এই হবে সেই হবে ওই হবে। এইটুকুই চাই সোনাই যেন ভালোভাবে সব কিছু যেটুকু ওর ক্ষমতা অনুযায়ী ও সব কিছু করতে পারে, শরীরটাও সুস্থ থাকুক এবং ও মানুষের মতো মানুষ হোক। ওর প্রতি আমার কোনো এক্সপেকটেশান নেই, আর কারোর ওপরই কোনো কিছু এক্সপেকটেশান রাখা ঠিক নয়। তার যেটা মন চায়, সে যেটা ভালো করবে এবং তার যতটা সামর্থ্য অনুযায়ী সে করবে। সবাই তো আর সমান নয়, তো সেইটুকুই ভগবানের কাছে প্রার্থনা করি ও যেন সুস্থভাবে থাকে এবং সুস্থভাবে বড় হতে পারে, মানুষের মতো মানুষ হতে পারে। ও যে এইটুকু করে তাতেই আমি অনেক সত্যি কথা খুশি, অনেক হ্যাপি। বাচ্চা মানুষ, ও ওর সাধ্য মতো করে, চেষ্টা করে, সেটাই অনেক বড় কথা। তো দেখো এদিকে সোনাই তো ওদিকে গান করছে, আর আমি এই এক ঘন্টা যে ও রেওয়াজ করে না সেই সময়টা আমি পুরোটাই আমার কাজ বাজগুলো সেরে নিই। সোনাইয়ের গান হয়ে যাওয়ার পরে ওকে স্নানটা করিয়ে নিয়েছি আর মাথাটা ভালো করে মুছিয়ে দিচ্ছি দেখো।
আর ফ্রেন্ডস, তো আমি স্নান করে উঠলাম সবে, এবার আমরা খেতে বসবো। তো তোমরাও এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইবের বাটনটা পুরো ঘুরে রাখবে। আর টু
আস্তে আস্তে হ্যাঁ বল।
টু থাউজেন্ড করে দিতে হবে তোমাদের।
হুম, বলে আমার মা অনেক কষ্ট করে তো ভিডিও বানাবাকি।
আর তোমাদের সাপোর্টটা আমাদের অনেকটা বেড়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমার মা তো অনেক কষ্ট করে ভিডিও বানায়।
হ্যাঁ, তো ফ্রেন্ডস, আমি আজকে অরেঞ্জ ড্রেস পরেছি, এবার আমি খেতে বসবো।
হ্যাঁ, নমো করবো।
আর এখন আমি নমো করতে যাই, স্নান করে উঠে।
ভিডিওটা পুরো লাস্ট পর্যন্ত দেখতে থাকবে, ভিডিওটাতে সাবস্ক্রাইব করবে। আরে মাকে তুমি কি করছো, শুধু টেনে নিয়ে চলে যাচ্ছ।
তো সোনাই এই যে বক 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 করছে, আর যে আমি যেহেতু ক্যামেরাটা চলছে ওকে বলেছি ওই জন্যে বলছে ওরকম। আর তো দেখো ওকে স্নান করিয়ে দিয়ে চুল টুল মুছে ক্রিম মাখিয়ে দিলাম। এবার ঠাকুর প্রণাম করবে সোনাই। হ্যাঁ, তো এই যে দেখো ঠাকুরের কাছে প্রণাম করে তারপরে এই যে গোপালকে নানান রকম কিছু খেলা দেবে, এই করবে ওই করবে। হ্যাঁ, তো এই এই হচ্ছে ওর কাজ। ঠাকুর প্রণাম করে ওই সব করে। গোপালের মুকুটটা যদি পরানো না থাকে পরিয়ে দেবে। মা তুমি সোয়েটার কেন পরাওনি শীতের সময়, এখন যেহেতু শীত কমেছে আর কিছু করে না। তো এরকম ওই সব কাজকর্মগুলো করে করে তারপরে ওকে খাওয়াতে বসবো আমি।
তো সোনাই ঠাকুর প্রণাম করছে, আর ওকে হচ্ছে ঠাকুর প্রণাম করে তারপরে চন্দনের ফোঁটা নেবে, নিয়ে তারপরে ও হচ্ছে চলে যাবে খেতে। আর দেখো এখানে হচ্ছে ওকে স্নান করিয়ে তারপরে ও ওখানে বসলো, তো খাওয়ার খাওয়াইনি এখন আর কি। তো আমি স্নান করে ঝপ করে পূজাটা সেরে নিলাম, জানো তো। দুজনে একসাথে খাবো, সোনাই আর আমি দুজনে একসাথে খাবো, বা ওকে খাইয়েই আমি খাবো। পূজাটা তার আগে আজকে সেরে নিলাম আর সমস্ত দেবদেবীর দর্শন করিয়ে দিলাম। আজকে দুপুরে রান্না হয়েছিল আমাদের হচ্ছে ওই যে মিক্সড যে সবজি, ওটা তো দেখেছো, আর তার সাথে একটু ডিম ভাজা করে নিয়েছি আর ডাল, জানো তো ডালটা হচ্ছে পালং শাক দিয়ে আর হচ্ছে টমেটো, কাঁচা টমেটো, ধনে পাতা এগুলো দিয়ে ডাল করেছিলাম। তো সোনাইকে খাইয়ে নিয়ে তারপরে আমি খেয়ে আর শুয়ে গিয়েছিলাম। এখন প্রায় পাঁচটা দশ পনেরো বাজে, মনে ছিল না যে ছাদে লেপটা দেওয়া ছিল। তো তারপরে কি দৌড়ে গেছি ছাদে, লেপটা আগে তুললাম, তুলে নিচে দিয়ে এলাম। কারণ হচ্ছে লেপটা একদম মানে ঠান্ডা হয়ে গেছে না, রোদে দিয়ে রেখেছিলাম সেই সকাল থেকেই, মানে সেই দশটা সাড়ে দশটা থেকে। আর এই বেলা হয়ে গেছে, এতক্ষণে আমার লেপটা তোলা হলো। এত ভুল কাজ করি না মাঝে মাঝে, নিজেরই মানে ভাবতে কীরকম লাগে। তো নিচে লেপটা দিয়ে এসেছি, লেপের কভারটাও একটু মানে খারাপ হয়ে গেছে। তো একেবারে গাছে জল দিয়ে দিলাম, দেখলাম সোনাই চলে এসেছে। দেখো সোনাই ঘুমোচ্ছিলো, আর কাঁথা গায়ে দিয়ে যেহেতু ঘুমোচ্ছিলো ওই জন্য লেপটার কথা আজকে আর মনে নেই। <laughs> তো যাই হোক চলো ছাদের গাছে জল দিয়ে দিলাম। তো এই যে দেখো এই কাকগুলো এখনও ঘুরছে, সেই সকালে খাবার দেওয়া হয় তো, তো ওরা ভাবে বুঝি আবার দেওয়া হবে, তো এই এই অবেলায় আর দিই না কিছু, তো সকালে দিই, আর হচ্ছে হ্যাঁ, মনে হলে একটু বেলার দিকে কিছু দিয়ে দিই। আর দেখো এই যে সমস্ত ছাদে জল টল ছড়িয়ে নিচ্ছি, ছড়িয়ে নিয়ে একেবারে ধূপ টুপ জেলে তারপরে আমি হচ্ছে ঠাকুরের সন্ধ্যাটা নিবেদন করব।
তো ফ্রেন্ডস, আর এই যে এখন হচ্ছে ছাদেতে চলে এলাম, গাছপালায় জল দিয়ে দিলাম, দিয়ে আর এখন জামা কাপড়ও তুলে নিয়েছি, গিয়ে নিচে জামা কাপড়গুলো পাট করার আছে আর কি, যেগুলো আমি পাট করিনি, হ্যাঁ কেচে কুচে এখানেই তুলে দিয়ে গেছিলাম, আর তো নিচেও নিয়ে যাওয়া হয়নি। আর আজকে তো দেখলে লেপটা রয়েছিল ওপরে, ওপরেই রয়ে গেছিলো।
মেয়েটা ডাকছে, ঠিক আছে চলো।
সোনাইকে বলেছিলাম যে সোনাই তুই ফুলাতাটা জামা পরে আয়, কারণ ছাদে বেশ হালকা হালকা হাওয়া দিচ্ছিল, ওটা খুঁজে পাচ্ছিল না বলে ডাকছিল, তো বলে দিতে ও আবার নিয়ে এসেছিলো ছাদে। এসে একটু এই যে কাগজ ফুলগুলো ঝরে ঝরে গাছের তলায় পড়ে তো, তো ওগুলো নিয়ে একটু খেলা করছিল। আর সূর্য একদম মানে ডুবে ডুবে যাচ্ছে এরকম। যাই হোক, আর পরিবেশটা দেখো কি সুন্দর লাগছে। বিকেলবেলায় এই গরমের সময় না ছাদে এসে বেশ মনটা ভালোই হয়ে যায়। যত কিছুই টেনশান থাকুক, যত কিছুই কাজের চাপ থাকুক, ছাদে আসলে মোটামুটি সকাল আর বিকেলবেলাটা একদম তোমার মন ভালো হয়ে যাবে। আর আজকে আমার ঘরটাকে খুব সুন্দর করে সাজিয়েছি দেখো, এই যে এই লাইটটা আমি কিনেছিলাম, তো কদিন ধরেই কিনে রাখা ছিল, তো আজকে হচ্ছে জ্বালালাম। আর ভগবানের স্থানেও হচ্ছে এখানে দিয়েছি, পুরো ঘরটাই মানে কভার করেছি মোটামুটি। আর বেশ ভালো লাগছে ঘরটা। আর সবসময় একঘেয়েমিতা কাটানোর জন্য না মাঝে মাঝে একটু আধটু বেশ চেঞ্জ করলে সত্যি কথা বেশ মনটা ভালো লাগে। আর আমাদের তো মতো একদম নিম্ন মধ্যবিত্তদের বাড়িতে তো আর এত কিছু নেই যে রোজ রোজ এটা ওটা সেটা করে নিজের মনের মতো এটা ওটা সেটা কিনে কেটে সব একদম ঘরকে সাজিয়ে তুলবো। ক্ষুদ্র ক্ষুদ্র জিনিসেই আমাদের অনেক শান্তি আছে। শান্তিটা বা ভালো থাকাটা ব্যক্তিবিশেষে নির্ভর করে। আমি যদি ভাবি আমি অল্পেতেই সুখী, অল্পেতেই খুশি, অল্পেতেই আমি ভালো আছি, তাহলে কিন্তু দেখবে আমি ঠিকই ভালো থাকতে পারবো। আর যদি আমার চাহিদা থাকে অনেক, এটা চাই ওটা চাই সেটা চাই, তাহলে তো সেখানে কোনো দিনই মানে সেই সুখটা সেই শান্তিটা খুঁজে পাওয়া যায় না। সোনাইকে দিলাম দুধ মুড়ি, আর আমি এখানে মুড়ি চানাচুর খেয়ে নিলাম, আর তার সাথে একটু গরম গরম চা। এই নিয়ে আজকে সন্ধ্যার টিফিনটা কমপ্লিট করলাম। তারপরে হাজব্যান্ড ফোন করলো আসছে, তো ওই জন্য হাজব্যান্ডের চাটাও বসিয়ে দিয়ে আর এদিকে গোপাল সোনাকে শয়নে দিলাম। আর সন্ধ্যার কাজকর্ম কী কী আছে না আছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। আর ঠাকুরের স্থানটাও বেশ সুন্দর লাগছে, তাই না? তো এদিকে মুড়ি মেখে দিলাম হাজব্যান্ডকে, হাজব্যান্ড একটু মুড়ি চানাচুর খাবে, ও চাও করে নিয়েছে হাজব্যান্ডকে, তো মুড়ি আর চা দিয়ে দিলাম। তো খেয়ে দিয়ে তারপরে সোনাইকে নিয়ে পড়তে বসবে।
আর তো ফ্রেন্ডস এখন হচ্ছে সোনাইও পড়ছে, হাজব্যান্ডও ঘরে একটু বসে আছে আর কি, নিজের একটু ওই ক্লাসের পড়াটরাগুলো দেখছে। একটু জল খেলাম। তো এদিকে ভাত বসিয়ে দিয়েছি, বাসন কটা ছিল মেজে টেজে নিয়ে এলাম, কারণ সন্ধ্যার চা খাওয়ার বাসনপত্র ছিল, সেগুলো মেজে টেজে মেজে ধুয়ে নিলাম। আর হচ্ছে সোনাইকে জিজ্ঞেস করলাম কি খাবে, তো সোনাই বললো আলু সেদ্ধ ভাত ডাল খাবে। তো সেই জন্য একটু ওবেলা ডাল আছে, তাও একটু মুসুরির ডাল করলাম, আলু সেদ্ধ ভাত বসিয়েছি, ওবেলার তরকারিও আছে, হাজব্যান্ডও খেয়ে নেবে। আর টমেটো, কাঁচা টমেটো দিয়ে ধনে পাতা দিয়ে ডাল করেছিলাম কাঁচা লঙ্কা দিয়ে, তো সেটা আছে। আর সোনাই হচ্ছে পড়ছে, চলো। আর এখানে রান্নাঘরে মোটামুটি কাজকর্ম হয়ে গেছে, বোতল ফোতল যা ভরার ভরে নিলাম, জামা কাপড় এই যে দেখো এখানে, এই যে এগুলো সব ফোল্ড করে রেখেছি। আর তো সন্ধ্যাবেলা মুড়ি টুড়ি খেয়ে এগুলো করলাম, ভিডিওটা এডিট করা ছিল পোস্ট করলি, তারপরে হচ্ছে ভিডিও যা কিছু কাজকর্ম করে নিয়েছি। আর ওখানে দেখো সোনাই পড়ছে, চলো।
বস এখানে বস, কোনটা পাচ্ছি না এখানে বস, আমি বলে দেবো, বস।
বসো বসো, তুমি না বসলেও পড়তে পড়তে চায় না জানো তো।
বলো কোনটা বাবা?
বা পা তুলে বসো মা, পা তুলে বসো।
খাবার ড্যাশ তৈরি করো, খাবার তৈরি করো বাবা।
মোটামুটি তো সব কিছু কাজকর্ম হয়ে গেছে, নটা বাজতে পাঁচ। সোনাইয়ের দুপুরে যেগুলো লিখিয়েছি সে খাতাগুলো চেক করবো। এই এখন করেছি দু তিন পেজটা, দু তিন পৃষ্ঠা করেছি, এখনও হচ্ছে আছে দু তিন পৃষ্ঠা এখনও আছে, তো সেগুলো চেক করব। করে সোনাই যখন বলবে খিদে পেয়েছে তখন ওকে খাওয়াবো, খাইয়ে দাইয়ে আর খাওয়া দাওয়ার বাসন কোসনগুলো মেজে নেবো। আর মোটামুটি কাজকর্ম হয়েছে, কিছু গোছানোর আছে, জামা কাপড় আর কি যেগুলো তোলার সোনাই ছোটো হয়ে গেছে সেই ড্রেসগুলো, সেগুলো মোটামুটি আলাদা করে রেখেছি, ওগুলো অ্যাটাচিতে ভরবো, ভরলে হাজব্যান্ড ওপরে তুলে দেবে। তো চলো আজকে সারাদিন এই সমস্ত কাজের মধ্যে দিয়ে নিজেকে ব্যস্ত রেখেছিলাম, আর কাজের মধ্যে থাকতেই ভালো লাগে তাই না? তো যাই হোক চলো বন্ধুরা, এরপরে কাজকর্মগুলো যা কিছু করব অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো।
এটা মনে হচ্ছে আবেশ হবে, এটা তাপ হয়।
আর সোনাইকে যে এখন সাড়ে নটা পুরো বাজে, আর কদিন না খাওয়াতে একটু লেট হচ্ছিলো আর কি, ওই পৌনে দশটা দশটা বেজে যাচ্ছিলো। আর তো ওই জন্য আর কি সোনাইকে আজকে একটু তাড়াতাড়ি খাওয়াচ্ছি, কারণ ওর বেশ দেখছি বেশ কদিন ধরে না পেটের একটু প্রবলেম মতো হচ্ছে আর কি। তো ওই জন্যে একটু সেদ্ধ ভাত করে খাইয়ে দিচ্ছি, ও বলেছিল সেদ্ধ ভাত খাবে, এত করে খাইয়ে দিচ্ছি। খেয়ে যদি পরে একটু পড়বে, ওই যে হাজব্যান্ড একটু রেস্ট নিচ্ছে, অফিস থেকে এসে তো পড়তে বসিয়েছিল, তো ওই জন্যে চলো এরপরে আমি আর হাজব্যান্ড খাবো, রাতের বাসন কোসন মেজে গুছিয়ে নেবো। তো চলো ওকে খাইয়ে নিই।
বলি তুমিও একটু চুই ভুঁড়িটা একটু কম দেখো, তোমার অন্য তোমারও সব ঘুমের এ হয়, তোমার সারাক্ষণ
বাবা আমার ঘুমের আবার কি হয় গো, রাত থেকে ভোর পর্যন্ত সকাল পর্যন্ত ঘুমাচ্ছি, আমার ঘুমের কথা বলো না, দেখো কম সেটা বলতে পারো।
অতক্ষণ করে দেখো না, চোখে চোখে প্রেশার পড়ে।
তো ফ্রেন্ডস এই যে হ্যাঁ এখন হচ্ছে খাচ্ছি, দশটা বাজতে যায়, আর এই ডাল আর হচ্ছে ওবেলা তরকারি ছিল সেই দিয়ে। আর তো চলো খাওয়া দাওয়াটা করে নিই।
তো সন্ধ্যে থেকে তো ভিডিও এডিট করা থাকে, এই থাকে ওই থাকে, থাম্বনেল বানানো এইসব থাকে। তো তো হাজব্যান্ড বলছে তুমি একটু ফোনটা কম দেখো, তোমার চোখ টোখ ব্যথা করে এ করে। তাই বলছি আমি তো ঘুমাই ঠিক করে, বলছে ঘুমাও ভালো করে, আর কত ঘুমাবো। যাই হোক এই দুজনের মধ্যে এই কথাবার্তা হচ্ছিলো আর কি। তো রান্নাঘরে বাসন কোসন মেজে টেজে নিয়েছি, দেখো সব ক্লিন করে নিয়েছি, আর একদম ফ্লোরটাও মুছে নিয়েছি। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকে সুস্থ থেকে পরের দিন নতুন ভিডিও নিয়ে হাজির হবো। Bye bye, good night.